হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব সংখ্যা গণনা। এক, একে একটি সূর্য। দুই, দুয়ে দুইটি চোখ। তিন, তিনে তিনটি পাখি। চার, চারে চারটি ফুল। পাঁচ, পাঁচে পাঁচটি আঙ্গুল। ছয়, ছয়ে ছয়টি বল। সাত, সাতে সাতটি পেন্সিল। আট, আটে আটটি বই। নয়, নয়ে নয়টি পুতুল। 10, একে শূন্য 10, দশে 10টি আঙ্গুল।